দেখে এবার নদী ঘাটে আমার ছেলে জুতো চিহ্ন দিয়ে চলে গেছে গো। বলছে মা দাদা, দাদা জুতোগুলো নামানো
জুতার গেঞ্জিটা ছিল।
সেটা আপনারা কখন জানলেন?
আছে। হ্যাঁ, ওই বিকেল বেলা 3:30 তখন
বিকালবেলায় মানে খোঁজা খোঁজা
মানে আপনি কি
আসে তখন।
যখন নদীর কাছে গেছে, সেখানে গিয়ে জুতোটা, যদি জুতোটা না
ফোর্স এসছে, এসছে সবাই এক
হ্যাঁ, জুতোগুলো নামানো ছিল, জুতোগুলো, হ্যাঁ
দেখতে পেতো তাহলে তো বুঝতেই পারতো না।
না, একটা গেঞ্জি ছিল।
জুতোগুলো দিয়ে ছোট দিয়ে ছোট না গেঞ্জি থাকে না।
ফ্লো আছে।
ফটো হয়নি তো।
কিসকা বাসায় ওই ছবিটা লিখবে।
ওই লিয়া লিয়া ওই তো দিয়েছে, ওই সবার সাইকেল। দাদা, কি হয়েছে এখানে? ঘটনাটা কি হয়েছে?
বেলা 11:30 12টার সময় চান করতে এসছে, কার্তিক কোটাল নাম। এবারে চান করতে আসার পরে কিছুক্ষণ পর থেকে ওনাকে পাওয়া যায় না। আমরা কিন্তু খবর পেয়েছি অনেকটা দেরিতে, যেহেতু চান করার সময় একটি ভদ্রলোক ছিলেন, সে দেখে গেছেন যে উনি নদীর এখানটায় আছে। সেই হিসাবে আমরা ধারণা করেছি যে এইখানেই তাহলে উনি ডুবেছে। ওনার মা মাঠে কাজে গেছিলো, মা কাজ থেকে আসার পর দেখতে পাচ্ছে ছেলে নেই বাড়িতে। এবার মা খবর এইখানে নেয়, চান করতে গেছে বলে এইখানে নদীতে এসেছেন। আমাদের ছেলেরা নদীর জলে তারপরে নেমেছিল, আমরা কিন্তু পাচ্ছি না। তারপর আমরা আইসি সাহেবকে জানিয়েছি, এসডিও সাহেবকেও জানানো হয়েছে, বিডিওকেও জানানো হয়েছে। আইসি সাহেব প্রচণ্ড চেষ্টা করছে, ডুবুরি আজকে সন্ধ্যের মধ্যেই আসবার একটা কথা আমরা পাচ্ছি, না হলেও সকালবেলা শুরু করবে। কেন ওনাদের কাজ বাজ বাড়ির লোক জানতে পেরেছে বৈকাল 4টের সময় এরকম জানতে পেরেছে।
তা পরিবারের লোক কখন জানতে পেরেছে?
মা কাজ থেকে আসার পর বুঝতে পারছে আমার ছেলে ঘরে নেই।
সে স্নান করতে নেমেছিল 11টার সময় নাকি?
ওই 11:30 12টার সময়।
ডুবুরি কি খবর?
হ্যাঁ, ডুবুরি আসছে।
ডুবুরি এসছে? আসছে।
হ্যাঁ,
আর তার নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে কার্তিক কোটাল, বাবার নাম হরে কৃষ্ণ কোটাল, বাড়ি হচ্ছে দর্জিপোতা গ্রাম।
বাবার নাম? বাড়ি? এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা মুন্ডেশ্বরী নদীর যে ব্রিজ আছে, ব্রিজের তলাতে।
ঠিক আছে, আপনার নাম পরিচয়টা?
আমার নাম পার্থ হাজারি, হরিনখোলা প্রধান।
ঠিক ঠিক আছে। ঘটনাটাই ঘটেছে এখানে।
ঘটনাটা হচ্ছে নিত্যদিন যেরকম নদীতে চান করে, আজকেও চান করতে এসেছিল।
তো তারপর থেকে আর বাড়ি ফিরে যায়নি। না যাওয়ার পর পরিবারের লোকজন খোঁজ খবর নিয়ে দেখে যে এখানে একটা জুতো, একটা গেঞ্জি, হ্যাঁ, এখানে দাঁড় করানো ছিল, বা কোনো ক্রমে তো পা স্লিপ খেয়ে বা কোনোভাবে সেটা নদীতে তলিয়ে গেছে, এটাই সবাই সম্ভাবনা, সবার চিন্তাধারা। তো এই মুহূর্তে সবাই এসেছে, সবাই জমায়েত হয়েছে। খোঁজটা অনেক দেরিতে হয়েছে। ঘটনাটা ঘটেছে বলছে আনুমানিক 11:30 12টার মধ্যে, কিন্তু এখন বেজে গেছে আপনার 6টা প্লাস। এনডিআরএফের টিমও এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, আর সবার সঙ্গে যোগাযোগ হয়েছে। আইসি আরামবাগ নিজে থেকেই চেষ্টা করছেন যে দুখানা নৌকো পাঠিয়ে নিজেরা লোকাল অপারেশন শুরু করবেন। দেখা যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনারা এবং আপনার অডিয়েন্সরা, যাতে কমপক্ষে বডিটা পাওয়া যায়।
ডুবুরির একে মানে খোঁজ দেওয়া হয়েছে?
হ্যাঁ, ডুবুরি কাল সকাল 6টায় আসবে, আমার সঙ্গে এসডিও সাহেবের কথা হয়েছে। তো তার আগে লোকাল অপারেশনের জন্য পুলিশরা তাদের ওই নৌকো টৌকো নিয়ে নামছেন। আর তার আগে মানে কোনো পক্ষেই এনডিআরএফের টিম আনা সম্ভব নয়, কারণ ডিউ টু সানলাইট, ওটা তো সূর্য আলো ছাড়া কাজ করে না। 6টা বেজে গেছে, এই মুহূর্তে সম্ভব হচ্ছে না।
ঠিক আছে, আপনার নাম?
ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আর বিকল্প রাস্তা কিছু নেই।
আপনার নাম? এটা কোন জায়গায় হয়েছে?
হরিণখোলা ব্রিজের নিচে।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।